বাজিছে রাজতরণে রণবাদ্য আজি। হেসলে অর্শ গর্জে গজ উড়িছে আকাশে কেতু মুহর্ম হুঙ্কারিছে মাতি রাজ সৈন্য কিন্তু কোন হেতু সাজি চোখে নররাজ যুজিতে সদলে প্রবীর পুত্রের মৃত্যু প্রতি নিবাইতে এই শোকাগ্নি ফালগুনির লোহে এই তো সাজে তুমা খত্রমণি তুমি মহাবাউ যাও বেগে গজরাজ যথা সম সমসফালিনী নাদে টুটো কেরিটির গর্ব আজি রণস্থলে খণ্ডমুণ্ড মুন্ড তার আনো সুলদণ্ড সিরে অন্যায় সমরে মুড়ো নাশিল বালকে নাশো মহিষাস তারে ভুলিবই এ জ্বালা এ বিষম জ্বালা দেব ভুলিব সত্তরে জন্মে মৃত্যু বিধাতার এই বিধি জগতে ক্ষত্রকুল রত্নপুত্র প্রবীর সুমতি সম্মুখ সমরে পড়ি গেছে স্বর্গধামে কি কাজ বিলাপে প্রভু পাল মহিপাল ক্ষত্র ধর্ম ক্ষত্র কর্ম সাধু ভুজ বলে হাই পাগলিনি জনা তব সবা মাঝে নাচেছে আজি গায়ক গাইছে উথলিছে বিনা ধনী তব সিংহাসনে বসেছে পুত্র মিত্রতম এবে সে বিচে যতনে তুমি অতিথি রতনে লজ্জা দুঃখের কথা হাই কব কারে হতজ্ঞান আজি কি হে পুত্রের বিহনে যে দারুণ বিধি রাজা আধারিলা আজি রাজ্য পুত্র পুত্রধনে হরিলা কি তিনি জ্ঞান তব তা না হলে কহ মরে কেন এ তব পার্থতপুরে অতিথি কেমনে তুমি হয় মিত্রভাবে পরশ সে কর যাহা প্রবীদের লোহে লোহিত ক্ষত্রিয় ধর্ম এই কি নিমনি কোথা তুমি কোথা তৃণ কোথা চর্ম ও চাকরি পূর্বক্ষ তীক্ষ্ণতম স্বরে রণক্ষেত্রে মিষ্টালাপে তুষিতেছ কি তুমি কর্ণ তার সভাতলে কি কহিবে কহ যবে দেশ দেশান্তরে জনরব লবে এ কাহিনী কি কহিবে ক্ষত্রপতি যত নরনারায়ণ জ্ঞানে শুনিন পূজিছো পার্থে রাজা ভক্তি ভাবে এ কি ভান্তি তব হয় ভোজবালা কুন্তি কে না জানে তারে শৈরিনি তনয় তার অর্জুন কি লজ্জা কি গুনে তুমি পুজি রাজরথী নরনারায়ণ জ্ঞানে রে দারুণ বিধি এ কি লীলা খেলা তোর বুঝিব কেমনই একমাত্র পুত্র দিয়া পুনতারে অকালে আছিল মান তাও কি নাশিলি শিলি নরনারায়ণ পার্থ কুলোটাচি নারী বেশ্যা গর্ভে তার কি হে ঋষিকেশ কোন শাস্ত্রে কোন বেদে লেখে কি পুরাণে এ কাহিনী দৈপায়ন ঋষি পাণ্ডব কীর্তন গান গাহেন সতত সত্যবতী ব্যাস বিখ্যাত জগতে ধীবর জননী ব্রাহ্মণ করিলা কামকেলি লয়ে কোলে ভাতৃবধূ দয়ে ধর্মমতি। কি দেখিয়া বুঝাও দাসিরে গ্রাহ্য কর তার কথা কুলাচার্য তিনি কুকুলের তবে যদি অবতীর্ণভাবে পার্থরূপে পিতাম্বর কোথা পদ্মলয়া ইন্দিরা দৌপদী বুঝি আ মরি কি সতী শাশুড়ির যজ্ঞ বধূ পৌরব সরসী নলিনী অলির সখী রবির অধীনা প্রিয়া ধিক হাসি আসে মুখে কেন দুঃখে ভাবি যদি পানচালির কথা মাতা রমা কিহে এই ভস্টা রমণী জানি আমি কহে লোক রথিকুল প্রতি পার্থ মিথ্যা কথা না বিবেচনা কর সূক্ষ্ম বিবেচক তুমি বিখ্যাত জগতে ছদ্মবেশের লক্ষ্য রাজে ছলিল দুর্মতি স্বয়ংবরে যথাসাধ্য কে জুঝিল কহ ব্রাহ্মণ ভাবিয়া তারে কোন ক্ষত্ররতি সে সংগ্রামে রাজদলে তে সে জিতিল দহিল খান্ডব দুষ্ট কৃষ্ণের সহায় শিখণ্ডী সহকারে কুরুক্ষেত্র রনে পৌরব গৌরব ভীষ্মবিদ্ধ পিতামহে সংহারিল মহা পাপী দোণাচার্য গুরু কি কুছলে নরাধম বোধিল তাঁহারে দেখো শরী বসুন্ধরা গাশিলা সরসে রথচক্র যবে হায় যবে ব্রহ্মসাপে বিকল সমরে মরিকর্ণ মহাযশা নাশিল বর্বর তারে কহ মরে শুনি মহারথী পোথা কিহে এই মহারথী আনায় মাঝারে আনি মিগেন্দ্র কৌশলে বধে ভিড়চিত ব্যাধ সে মৃগেন্দ্র যবে সে রিপু আক্রমে সে নিজ পরাক্রমে কি না তুমি জানো রাজা কি কব তোমারে জানিয়া শুনিয়া তবে কি ছলনে ভুলো আত্মশ্লাগা মহারথী হায় রে কি পাপে রাজ শিরোমণি রাজা নত শির হে বিধাত পার্থের সমীপে কোথা বীর দর্প তব মান দর্প কোথা চণ্ডালের পদধূলি ব্রাহ্মণের ভালে কুরুঙ্গের অশুবারে নিবাহ কি কভু নলে ককিলির কাকলি লহরী উচ্চনাদি প্রবঞ্চনে নির্বয়ে কবে বিরুতার সাধনা কে মানে বহু বলো বাহু কিন্তু বিথায় গঞ্জনা কুরুজন তুমি পরিব বিষম পাপে গঞ্জিলে তোমারে কোনো নারী আমি নাথ বিধির বিধানে পরাধীন নাহি শক্তি মিটাই সবলে এ পোড়া মনের বাঞ্ছা দুরন্ত ফাল্গুনি এ কন্তেগ যোধে ধাতা নাসিতে নাশিতে সুখ নিঃসন্তানা করিলেও আমারে তুমি প্রতি ভাগ্যদোষে বাম মম প্রতি। তুমি কোন সাধে প্রাণ ধরি ধরা ধামে হাইরে জনা কীর্ণ ভবস্থল আজে বিজন জনার পক্ষে এ পোড়া ললাটে লিখিলা বিধাতা যাহা ফেলিলতা কালে হাপবীর এই হেতু ধরি নাকি তোরে দশ মাস দশ দিন নানা যত্ন শোয়ে এ উদরে কোন জন্মে কোন পাপে পাপি তোর কাছে অভাগিনী তাই দিলি বাছা এ তাপ আশার লতা তাই দিলি হা পুত্র কিরে তুই এইরূপে মাতৃধার এই কিরে ছিল তোর মনে কেন বৃথা পুরা আঁকি বড় শীষ আজই বাড়ি ধারা রে অবোধ কে মুচি বেতরে কেন বা জলিস মন চুরাবে আজি বাক্য সুধা রসি তোরে পাণ্ডবেশ্বরে খণ্ড শিরোমণি তোর বিবরে লুকায় কাঁদি খেদে মর ওরে মনিহারা হারা ফণি যাও চলি মহাবল যাও কুরুকুরে নবমিত্র পার্থ সহ মহাযাত্রা করি চলিল অভাগী জনা পুত্রের উদ্দেশ্যে ক্ষত্রকুলো বালহামি খত্রকুলো বধু কেমন এই অপমান সব ধৈর্য ধরি ছাড়িব পোড়া প্রাণ জাহ্নলে দেখিব বিস্বিতে যদি কৃত্তান্ত নগরে লোভী অস্তে যাচি চির বিদায় ও পদে ফিরি যাবে রাজপুরে প্রবেশিবে আসি নরেশ্বর কোথা জনা বলি ডাকো যদি উত্তরিবে প্রতিধ্বনি কোথা জনা বলি শ্রী ইতি শ্রীব্রীঙ্গনা কাব্যে জনা পত্রিকা নামক একাদশ স্বর্গ থেকে এই কবিতাটি